আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুক মার্কেটপ্লেসে কিভাবে Product সেল করতে হয় সেই প্রসেসটি দেখাবো, ঠিক আছে? আপনি যদি এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার যদি কোনো যদি Product যদি থেকে থাকে তাহলে সেই প্রোডাক্টটি কিন্তু ফেসবুক মার্কেটপ্লেসের মাধ্যমে খুব সহজে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? ফ্রিতে সেল করতে পারবেন। তো আমি এই সম্পূর্ণ প্রসেসটি হাতে থেকে স্মার্টফোন দিয়ে দেখাবো, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে আর অন্য কোনো ভিডিও দেখা প্রয়োজন হবে না, ঠিক আছে? তো চলুন দেখে নিই কীভাবে ফেসবুক মার্কেটপ্লেসে Product সেল করতে হয় সেই প্রসেসটি দেখাই। আমি এখন চলে যাচ্ছি মোবাইল ফোনের স্ক্রিনে। আসলাম মোবাইল ফোনের স্ক্রিনে। তো প্রথমে আমাদের মোবাইল থেকে ফেসবুক যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিতে হবে। ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে ফেসবুকের যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করতে হবে। তো আমি লোগোতে ক্লিক করছি। এই লোগোতে ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে একটা অপশন দেখতে পারবো, মার্কেট প্লেস বলে একটা অপশন দেখতে পারবো। তো আমাদের এই মার্কেট প্লেসে ক্লিক করতে হবে। তো আমি মার্কেট প্লেসে ক্লিক করে দিচ্ছি। মার্কেট প্লেসে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন অনেক মানুষ কিন্তু তাদের প্রোডাক্টগুলো সেল করার জন্য পোস্ট করেছে, সেই সমস্ত পোস্টগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন আপনি যদি আপনার Product যদি সেল করতে চান সেটা কি করতে হবে, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন, সেলস বলে একটা অপশন দেখতে পারবেন। তো আপনাকে সেল করার জন্য মার্কেট প্লেসে আপনাকে এই সেলে ক্লিক করতে হবে। তো আমি সেলে ক্লিক করে দিচ্ছি। সেলে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি তিনটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে? এখানে item, verification, home for sale for rate, মানে আপনি এখানে কোন ধরনের Product সেল করতে চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করতে বলছে, ঠিক আছে? প্রথমটা হচ্ছে আইটেম, মানে আপনি যদি কোনো গ্যাজেট আইটেম যদি যদি সেল করতে চান সেক্ষেত্রে আইটেমটা সিলেক্ট করতে হবে। আপনি যদি গাড়িটা যদি সিলেক্ট গাড়ি কেনাবেচা করতে চান সেক্ষেত্রে আপনাকে দুই নম্বরটা সিলেক্ট করতে হবে। আর তৃতীয়টা হচ্ছে আপনি যদি কোনো বাড়ি বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার তৃতীয়টা সিলেক্ট করতে হবে। তো আমি গ্যাজেট আইটেম সিলেক্ট করবো, এর জন্য এখান থেকে আইটেমটা আমি সিলেক্ট করছি, ঠিক আছে? তো আপনি যেটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে ফেলবেন আপনার Product অনুযায়ী। তো আমি আইটেমটা সিলেক্ট করলাম। আইটেমটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে প্রথমে যে অপশনটি এসেছে দেখুন, এখানে অ্যাড ফটো, মানে এখানে আপনার প্রোডাক্টের ছবি অ্যাড করতে বলছে। তো আপনি এখানে সর্বোচ্চ দশটা ছবি অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো আমি প্রথমে আপনাদের বলে নিই, আপনি প্রথমে যে ছবিটা সিলেক্ট করবেন সেই ছবিটি আপনার ডিসপ্লে আকারে শো করবে, মানে সেই ছবিটা দেখে আপনার মানে যারা ভিউয়ার্স আছে বা যারা কিনতে আগ্রহী তারা ওই ছবিটা দেখে কিন্তু আপনার এই পোস্টে ক্লিক করবে। তো আমি অ্যাড ফটোতে ক্লিক করছি। অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনি প্রথমে যে ছবিটা সিলেক্ট করবেন সেই ছবিটা এখান থেকে নিয়ে নেবেন, তারপরে দ্বিতীয় ছবিটা দিবেন, তৃতীয় ছবিটা দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমার ছবিটা দেওয়া হয়ে গেছে। এরপর আমরা যেটা করব, প্রোডাক্টের টাইটেল, মানে আমাদের এই প্রোডাক্টটির সম্পর্কে টাইটেল দিতে হবে। আমাদের প্রোডাক্টের আমি টাইটেল দিয়ে দিয়েছি। আমার প্রোডাক্টটি হলো ডিপি মডেলের ছিয়াত্তর সাঁইত্রিশ, ঠিক আছে? ছিয়াত্তর সাঁইত্রিশ রিচার্জেবল ফ্যান, রিচার্জেবল ফ্যান।
রিচার্জেবল ফ্যান। তো আমি এটা দিয়ে দিলাম। Price in Bangladesh, in Bangladesh, ঠিক আছে। আমার প্রোডাক্টের টাইটেলটা দেওয়া হয়ে গেল। এরপর আমরা প্রোডাক্টের প্রাইস দিয়ে দেবো, মানে আমরা প্রোডাক্টটি কত টাকা দিয়ে সেল করতে চাচ্ছি। তো আমি দু হাজার পঞ্চাশ টাকা দিয়ে সেল করব। তো এখানে দেখুন আমাদের ক্যাটাগরিটা কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে, ফ্যান্স ক্যাটাগরি, ঠিক আছে। তো আমাদের এটা আপনাদের যদি সিলেক্ট যদি না করা থাকে তাহলে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এটা সিলেক্ট করা হয়ে গেছে। তারপরে এখানে কন্ডিশন, মানে আপনার এই প্রোডাক্টের সম্পর্কে কন্ডিশন দিতে হবে। তো এখানে আমার এই প্রোডাক্টটি নিউ, একবারে নতুন, তো আমি এখান থেকে নিউ সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমাদের প্রোডাক্টটি সম্পর্কে ডেসক্রিপশন লিখতে বলছে, ঠিক আছে, মানে আমার এই প্রোডাক্টটি সম্পর্কে পুরো ডেসক্রিপশন লিখে দিতে হবে। তো আমার প্রোডাক্টটি কয় মানে ব্যাটারি কয় ওয়াটের, চার্জিং টাইম কতটুকু, সমস্ত কিছু এই ডেসক্রিপশন আকারে আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখানে লোকেশন সিলেক্ট করতে বলছে, তো আপনার এডিটে ক্লিক করে আপনাদের লোকেশনটা এখানে সিলেক্ট করে দেবেন, মানে আপনারা যে লোকেশন থেকে এই প্রোডাক্টটি সেল করতে চাচ্ছেন। তো আমি মেহেরপুর সদর থেকে সেল করতে চাচ্ছি, তো আমি এখানে মেহেরপুর সদরটা সিলেক্ট করে অ্যাপ্লাই ক্লিক করে দিলাম। এই দেখুন এখানে আমাদের মেহেরপুর সদরটি সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনাদের একটা অপশন আছে, দেখুন লেসিং অপশন, ঠিক আছে। তো এখানে মোর ডিটেলস আছে, আপনি এখানে ক্লিক করতে পারেন। তো এখানে আপনি মোর ডিটেলসে ক্লিক করে ব্র্যান্ডের নামটি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি ব্র্যান্ডের নামটি দিয়ে দিচ্ছি ডিপি, ডিপি ব্র্যান্ড। তারপরে এখানে দেখুন আরেকটা অপশন আছে, দেখুন hide from friends, hides for friends, মানে আপনি যদি আপনার এই প্রোডাক্টটি যদি আপনার ফেসবুক বন্ধুদের কাছ থেকে যদি হাইড করতে চান তাহলে আপনি এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তো আমি এটা হাইড করতে চাচ্ছি না। তো এখানে তারপরে দেখুন লেখা আছে লিসেন্ট মোর প্লেস, ঠিক আছে। তো আপনি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যদি কোনো গ্রুপে যদি এগুলো যদি শেয়ার করতে চান তাহলে আপনি এখান থেকে গ্রুপগুলো শেয়ার শেয়ার করে দিতে পারেন। তো আমি এগুলো চাচ্ছি না, তো আমি ডানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে দেখুন লেখা আছে এই অ্যাভিলেশন লিস্ট অপশনাল, তো আপনি এটা সিলেক্ট করতে পারেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আপনার অনেকগুলো অপশন আসবে। তো আপনি এখান থেকে এই ট্যাক্সে ক্লিক করবেন, ঠিক আছে। ট্যাক্সে ক্লিক করে লিখবেন ফ্যান রিচার্জেবল, মানে মানুষ কী কী লিখে সার্চ দিতে পারে, ঠিক আছে। তো আমি এটা লিখছিলাম রিচার্জেবল ফ্যান, তারপরে fan fan rechargeable fan rechargeable, তারপরে এখান থেকে দিলাম ফ্যান, তারপরে দিলাম ডিপি ফ্যান, ব্র্যান্ডের নামটি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আরও দিয়ে দিচ্ছি ফ্যান বাংলাদেশ, ঠিক আছে, ফ্যান বাংলাদেশ, ফ্যান বাংলাদেশ, এগুলো দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আর কোনো কাজ নেই। তারপরে এখানে দেখেন অ্যাবালিটি, তো আপনি এখান থেকে সেটা সিলেক্ট করবেন। এখন আপনার প্রোডাক্টটি যদি অ্যাক্টিভ হয় তাহলে সিঙ্গেল আইটেম সিলেক্ট করবেন, এবং আপনার প্রোডাক্টটি যদি অনেকগুলো যদি স্টক করা থাকে তাহলে লিস্ট ইন স্টক এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এরপর নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখুন লেখা আছে এগুলো আপনি সব টিকমার্ক দিয়ে দিবেন, এগুলো আপনি সব টিকমার্ক দিয়ে দিবেন, ঠিক আছে। টিকমার্ক দেওয়া দেওয়া হয়ে গেলে পরে এরপর আপনি যেটা করবেন, এই ওপরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি উপরে নেক্সটে ক্লিক করছি, উপরে নেক্সটে ক্লিক করলে পরে কিন্তু আমার আবার এখান থেকে আবার গ্রুপে জয়েন্ট হতে বলছে। তো জাস্ট আমি পাবলিশে ক্লিক করে দেবো। তো পাবলিশে ক্লিক করে দিলে পরে দেখবো যে আমাদের এই মার্কেট প্লেসে কিন্তু এটা পোস্ট হতে শুরু করেছে। তো এখানে দেখুন লেখা আছে পাবলিশিং, তো এটা পোস্ট হচ্ছে। তো এটা কিন্তু আপনার কয়েক মিনিটের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার এটি কিন্তু অ্যাক্টিভ হতে একটু সময় নিতে পারে, ঠিক আছে। তো দেখুন এটা ইন রিভিউতে চলে গেছে। তো আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হলে পারে কিন্তু আমাদের এই মার্কেট প্লেসে কিন্তু আমাদের এই প্রোডাক্টটি শো করবে। তখন আপনাকে সবাই মেসেজ দিয়ে জানতে চাইবে এই প্রোডাক্টটি সম্পর্কে, কেউ নিতে চাইলে পারে আপনাকে মেসেজের মাধ্যমে সে অর্ডার দেবে। ধন্যবাদ সকলকে।